কেমন লাগছে? মনে হচ্ছে না পুরো তাল। পটল সুন্দরীকে কত সুন্দর ফুটে উঠেছে। আরও একটু আছে, একদম তালের মতো, কিন্তু খেতে যা লাগবে না। রেসিপিটা শুধু একবার দেখো, দারুণ। আমার মনে হয় না যেরকমভাবে এইভাবে পাকা পটল কেউ খেয়েছো। একবার শুধু দেখবে পাকা পটলের রেসিপি কেমন হয়, একবার শুধু দেখবে। পটল ওই যে কত পটল, এই দেখো। এইভাবে আমি যে রেসিপিটা করব, ভিডিওটা তোমরা পুরো দেখো, স্কিপ করবে না। ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে যে সত্যি খুব একটা নতুন রকমের একটা রেসিপি তোমরা পেয়ে গেছো। আর এটা তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, বাচ্চারাও খাবে, পুরো চেটে পুটে খাবে বাচ্চারা। এই দেখো কত সুন্দর বেরিয়ে আসছে। কি করতে হবে, পটলটাকে এরকম এই যে গোটা পটল আছে, পটলটাকে এই যে এগুলো এরকম ফাটালেই কিন্তু ভেতরে বীজটা বেরিয়ে আসে। আর তখন এই যে এইভাবে চামচের এই যে চামচির মা এই যে পিছনটা দিয়ে এইভাবে নারকেলের মতো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি নিয়ে এসেছি। আর এটা কচি দানা আছে তাই দিলাম। এই দেখো দারুণ কিন্তু খেতে হেভি লাগবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করো না। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু এত সুন্দর একটা রেসিপি খুব মিস করবে। এই দেখো, এই যে দেখো রেডি হয়ে গেছে, একদম মনে হচ্ছে পাকা তাল, তালগোলা যেরকম লাগে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, একটু তেল বেশি দিতে হবে। এবারে দিচ্ছি কয়েক টুকরো শুকনো লঙ্কা, এরপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। এরপরে দিয়ে দেবো আমি যে কাঁচা রসুন, কাঁচা লঙ্কা। রসুন তো কাঁচাই হয়, কাঁচা লঙ্কা বলতে গিয়ে বললাম কাঁচা রসুন। এটা খুব সুন্দর টকটকে হলুদ, আর এর মধ্যে হলুদ দিতে লাগে না। কিন্তু একটা কথা আছে, যারা এও বউ তারা হলুদ ছাড়া রান্না করে না, কারণ হলুদেই তাদের রঙিন। তো আমি হালকা হলুদ দিলাম। এবার দিয়ে দিচ্ছি পটল সুন্দরীকে। করিস না, চাল হোক না মোটা বা সরু সেটাতে যায় আসে না, কিন্তু তরকারিতে কিন্তু টেস্ট ফিরায় ভাতের জন্য। ভাত যদি ঝুরঝুরে না হয় সেটা কিন্তু তরকারি দিয়ে ভালো লাগে না, তখন তরকারিটাই মনে হচ্ছে যে রান্না ভালো হয়নি। কিন্তু ভাত যদি ফুরফুরে হয়, ঝুরঝুরে হয়, যেই সেই তরকারির সঙ্গেই ভালো লাগবে। হ্যাঁ, যে কোনো তরকারির সঙ্গেই ভালো লাগবে। ভাতের উপর ডিপেন্ড করে তরকারির স্বাদ।
আর এটা দিয়ে গরম ঝুরঝুরো ভাতের সঙ্গে খেতে যে কি মজাদার লাগবে সেটা না খেলে তোমরা বুঝতে পারবে না। আমি তো অনেকবার খেয়েছি, তাই ভাবলাম আজকে আর একবার যখন করছি এই, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর এইটা না হতে একটু টাইম লাগে, অনেক সময় লাগে এটা হতে, কারণ এই যে জল গলে গেছে না, পুরো টান টান হবে এটা। তো রেডি হয়ে গেছে পটল সুন্দরী। দেখো কত সুন্দর তেল ছেড়েছে, দারুণ তেল ছেড়েছে কিন্তু। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এটা যা লাগবে না গরম ভাতের সঙ্গে খেতে, দেখো কত সুন্দর লাগছে। আর রান্না করছি এতেই মনে হচ্ছে এত ভালো লাগছে দেখতে, বা এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খেতে কেমন লাগবে বলো তো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে পটল সুন্দরী ট্রাই করে নিও। পাকা পটল কখনো ফেলবে না। আমরা অনেক আমরা কিন্তু অনেক সময় পটল পেকে গেলে ফেলে দিই, কিন্তু না, ফেলবে না। দেখো পাকা পটল দিয়ে কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখন বাকি রান্নাটা সেরে ফেলি।